আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি রিলিজ হয়ে গেল পিক্সপজের ভার্সন টু এর নতুন অ্যাপটি। প্রথমবারের মতো আমরা এই অ্যাপে কিছু এক্সক্লুসিভ ফিচার নিয়ে আসতে যাচ্ছি, তো যেগুলো আপনারা ভিডিওর মাঝে আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমে কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন বা এফএকিউ আপনাদের সাথে শেয়ার করব, যে প্রশ্নগুলো আমাদেরকে প্রতিনিয়ত আমাদের কাস্টমাররা আমাদের কাছে করে থাকে। প্রথম প্রশ্ন হলো, পিক্সপজ কি ফ্রি? জি, আপনি চাইলে পিক্সপজের ফ্রি ভার্সন লাইফ টাইম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না, কোনো পেমেন্ট দিতে হবে না, আপনি আজীবন ফ্রিতে এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করেন যে পিক্সপজ কি বাংলা সাপোর্ট করে? জি, প্রথমবারের মতো PixPos version two Bangla print support করে এবং আপনি চাইলে বাংলাতে পুরো অপারেট করতে পারবেন। ফ্রি ভার্সনে কি কোনো লিমিটেশন থাকবে? জি, পিক্সপজের ফ্রি ভার্সনে কিছু লিমিটেশন রয়েছে, যেমন অ্যাড থাকবে। আপনাকে ফ্রি ভার্সন যখন ইউজ করবেন তখন সেটাতে অ্যাড আসবে। প্রোডাক্টের যে স্টক লিমিট, যে মনে করেন যে পিক্সপজের ফ্রি ভার্সনে সর্বোচ্চ একশোটার মতো আপনি প্রোডাক্ট ফ্রিতে অ্যাড করতে পারবেন। এরপরে যদি আপনার কোনো এডিশনালি প্রোডাক্ট অ্যাড করতে হয় দেন আপনার পে করতে হবে। এর পাশাপাশি এক্সট্রা কোনো ইউজার রোলও অ্যাড করতে পারবেন না ফ্রি প্ল্যানে। পিক্সপজের প্রিমিয়াম প্ল্যানের দাম কত? পিক্সপজের প্রিমিয়াম প্ল্যান এক বছরের জন্য পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায় শুধুমাত্র অ্যাপ, এবং এটা আপনি পাঁচশোটার মতো প্রোডাক্ট অ্যাড করতে পারবেন এবং আনলিমিটেড সেল করতে পারবেন, কোনো প্রকারের কোনো লিমিটেশন নাই। আর যদি আপনি প্রিমিয়াম ফিচার নিতে চান, যেমন অ্যাপ ব্যবহার করবেন, ওয়েব ব্যবহার করবেন, সেটাও পারবেন, তার জন্য আলাদা চার্জ রয়েছে এবং এই চার্জগুলো আপনি অ্যাপের সেটিংসে গিয়ে সাবস্ক্রিপশনে গিয়ে ওখান থেকে দেখতে পারবেন এবং অ্যাপ থেকেই রিনিউ করতে পারবেন। আর যদি আপনার সাপোজ বেসিক কিছু সেল করতে হয়, পাশাপাশি কুইক সেলের দরকার হয়, দেন আপনার একটা মেসেজ প্রিন্ট করা দরকার হয়, সেটা আপনি খুব সহজেই ফ্রিতে পিক্সপজ ভার্সন টু অ্যাপ দিয়ে করতে পারবেন। প্রথমবারের মতো আমরা পিক্সপজ ভার্সন টুতে নিয়ে আসছি বারকোড এবং কিউআর কোড প্রিন্ট করার সুবিধা। শুধুমাত্র আপনি প্লেন স্টিকারগুলো বর্তমানে ভার্সন টু অ্যাপ দিয়ে প্লেন স্টিকারের বারকোডগুলো প্রিন্ট করতে পারবেন, এর পাশাপাশি কিউআর কোডও প্রিন্ট করতে পারবেন। আপনার কোনো এডিশনালি অ্যাপ দরকার হবে না। কিন্তু আপনি যদি কাটা কাটা যে বারকোড পেপারগুলো থাকে, যেগুলো সচরাচর ব্যবহার করা হয়, ওই ধরনের পেপারগুলো আপাতত আমাদের এই প্রিন্টারে ব্যবহার করতে পারবেন না। তবে আমরা ফিউচার আপডেটের মাধ্যমে এই সমস্যাটা ফিক্স করে দিব। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপনাদের স্টোরে ডাটা রাখাটা কতটুকু সেফ বা সিকিউর। দেখা যায় যে কিছু কিছু সফটওয়্যার থেকে থাকে যেগুলো আসলে কিছুদিন পর হাওয়া হয়ে যায়, আপনাদের ক্ষেত্রে এরকম কোনো ইস্যু আছে কিনা? আমরা আপনাকে নাইনটি নাইন পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমাদের সফটওয়্যারের যে ডাটাগুলো এগুলা একদমই সেফলি থাকবে, বাট ওয়ান পার্সেন্ট দিতে পারতেছি না এই জন্য পৃথিবীর আসলে কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়ার সাধ্য আসলে কারণেই। সো আমরা ninety nine point nine nine percent পর্যন্ত আপনাকে এনশিওর করতে পারবো যে আমাদের সার্ভারে ডাটাগুলো রাখলে আপনার সেভ এবং সিকিউর থাকবে, কোনো প্রকারের কোনো হ্যাসেল হবে না এবং প্রতিনিয়ত এই ডাটাগুলো অনলাইনে ক্লাউড সার্ভারে সেভ থাকবে। কাজেই বলা যায় যে আপনি খুব ভালো মানের একটা সিকিউরিটি পাচ্ছেন পিক্সপজ অ্যাপে। আর একটা প্রশ্ন করে থাকেন যে পিক্সপজ অ্যাপ দিয়ে কি আপনি পৃথিবীর যে কোনো জায়গায় বসে স্টক ম্যানেজমেন্ট, ইনভেন্টরি ম্যানেজমেন্ট অথবা সেল হিস্টোরি দেখতে পারবেন? এটা অবশ্যই পারবেন, যেহেতু পিক্সপজ একটা অনলাইন বেস সফটওয়্যার। এই সফটওয়্যার দিয়ে আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে বসে সেল করতে পারবেন, ইনভেন্টরি দেখতে পারবেন, শুধুমাত্র আপনার হাতের ফোন অথবা ল্যাপটপ ব্যবহার করে। আমাদের রয়েছে অ্যাপ এবং ওয়েব ভার্সন, কাজেই আপনি অ্যাপ থেকেও দেখতে পারবেন এবং যদি চান যে লগ ইন করে ওয়েবে দেখবেন তাও পারেন। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাদের এই প্রিন্টার দিয়ে কি আপনি মনে করেন আপনি দূরে থাকবেন বাট ওখান থেকে একটা কমেন্ট দিবেন, প্রিন্ট হবে, এরকম কি পসিবল কিনা? অ্যাকচুয়ালি কথা বলতে গেলে ওই ধরনের কাজগুলো করতে গেলে ওয়াইফাই বা ওয়্যারলেস নেটওয়ার্ক এনাবেল প্রিন্টার দরকার হয়। যেহেতু আমাদের এই প্রিন্টারগুলো ব্লুটুথ এনাবেল এবং এগুলোতে লোকাল ল্যান কানেকশন দেওয়ার মতো সিস্টেম নেই, কাজেই আপনি সেই সুবিধাটা পাবেন না। যদি আমরা ফিউচারে কোনো এই ধরনের প্রিন্টার নিয়ে আসি তাহলে সেটা আপনি অবশ্যই আমাদের পেজে আপডেটের মাধ্যমে জানতে পারবেন। অনেকেই আপনারা প্রশ্ন করে থাকেন যে পিক্সপজ অ্যাপটি কি আমি যে কোনো বিজনেসের সাথে ব্যবহার করতে পারবো? জি, আপনি পারবেন। এটা জেনারেল একটা সফটওয়্যার, কাজেই আপনার বিজনেস যে টাইপের হোক না কেন, সেটা হোক মুদির দোকান হোক, গ্যাজেট আইটেম হোক, রেস্টুরেন্ট বা হোক অন্যান্য যে কোনো বিজনেস, যেমন অনলাইন বিজনেস, সকল প্রকার বিজনেসের সাথে আপনি পিক্সপজ ব্যবহার করতে পারবেন এবং এটা সব জায়গাতেই সুইটেবল। তবে রেস্টুরেন্টের জন্য আমাদের ডেডিকেটেড একটা অপশন রয়েছে, সেটা হলো কিচেন কপি। অনেক কাস্টমার এটা বলে থাকেন যে তাদের রেস্টুরেন্টের জন্য একটা কাস্টমার কপি এবং একটা কিচেন কপি দরকার। সো এই সুবিধা পিক্সপজে রয়েছে।
এটা হলো আমাদের পিক্সপজের নতুন অ্যাপ। এই অ্যাপে যখন আপনি প্রথমবারের মতো লগ ইন করবেন, আপনার এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, অথবা আপনি চাইলে আমাদের ডেমো অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারেন। সেটা হলো আমাদের সেলস ড্যাশবোর্ড। এখান থেকে আপনারা বেসিক একটা আইডিয়া পাবেন যে আজকে দিনের সেলস কত টাকা হয়েছে, লস অ্যান্ড প্রফিট কত হয়েছে, এক্সপেন্স কত হয়েছে ইত্যাদি ইনফরমেশন। আর এর নিচে দেখতে পাচ্ছেন আরও অনেক ফাংশন দেওয়া রয়েছে, যেমন sale, parties, purchase, product, warehouse, employee, due list, stock list, report, অনেক অনেক। আপনি যদি এই পাশে সোয়াইপ করেন দেন আপনি চলে যাবেন ড্যাশবোর্ডে। এই ড্যাশবোর্ডে ভিজিট করলে আপনি এখান থেকে কত টাকা সেল করলেন, পারচেস কত টাকার করলেন, টোটাল সেল কত হয়েছে, সব কিছু এখান থেকে আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে উইকলি, মান্থলি, ইয়ারলিও দেখতে পারবেন। দেন এখানে আছে রিপোর্টস, আপনি যে সেলগুলো করবেন তার রিপোর্টগুলো এখানে পাবেন, পারচেস, ইনকাম, লস, প্রফিট সব জিনিসপত্র এখানে দেওয়া থাকবে। আর সেটিংসে গেলে প্রোফাইলে এডিট করতে পারবেন, অর্থাৎ আপনার শপের নাম, বিজনেসের ক্যাটাগরি, ফোন নাম্বার, শপের অ্যাড্রেস, এখান থেকে আপনি চাইলে অ্যাড্রেস দিতে পারবেন। যেমন আমি এখানে আমাদের অ্যাড্রেসটা চেঞ্জ করে দিয়ে দিচ্ছি, খুলনা, বাংলাদেশ। এখানে নাম, মোবাইল নাম্বার আপনি যা চান, এখানে যদি চান যে এই লোগোটা চেঞ্জ করে দিবেন তাও চেঞ্জ করে দিতে পারবেন। দেন যখন আপনি ইনভয়েস প্রিন্ট করবেন তখন ওইখানে আপনার এই ডিটেলগুলো শো করবে। আমরা এখানে সব কিছু চেঞ্জ করে পিক্সপজ ডেমো লিখে দিলাম, আবার সমস্যা নেই, ডেমো ডেমো লিখে দিলাম, দেন ডান দিলাম, দেন কন্টিনিউস দিলে এটা সেভ হয়ে থাকবে। আর এখানে গিয়ে প্রিন্টিং মেসেজ, অর্থাৎ আপনি যদি কোনো কাস্টমারকে কোনো কাস্টমাইজ মেসেজ দিতে চান, আপনার ইনভয়েসের নিচে লেখা থাকবে, সেটা আপনি চাইলে এখান থেকে লিখে দিতে পারেন। আমি এখানে একটা লিখে দিচ্ছি বাংলাতে যে প্রোডাক্ট রিটার্ন, অথবা আমি এখানে লিখে দিই যে Pix Store থেকে প্রোডাক্ট কেনার জন্য আপনাকে ধন্যবাদ, Pix Store থেকে পণ্য কেনার জন্য আপনাকে ধন্যবাদ, দেন সেভ।
দেন এখানে পাবেন আপনি সাবস্ক্রিপশন। এখানে যদি আপনার ফ্রি প্ল্যানে কাজ না হয় দেন আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রিমিয়াম প্ল্যানগুলো কিনতে পারবেন। আমাদের এক বছরের জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকাতে এখানে অপশনগুলো রয়েছে। এখান থেকে যদি আপনি পে সাবস্ক্রিপশনে যান দেন বিকাশ পেমেন্টে ক্লিক করলে অটোমেটিকলি এখান থেকে পেমেন্টটা হয়ে যাবে এবং অ্যাপ্রুভ হয়ে যাবে। ইউজার রোল, আপনি যদি এক্সট্রা কোনো ইউজার রোল অ্যাড করতে চান সেটা এখানে পাবেন। কারেন্সি, টাকা বা ডলার থাকলে সেটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। বারকোড জেনারেটর, এখান থেকে আপনি চাইলে বারকোড জেনারেট করতে পারবেন এবং কিউআর কোড, এগুলো আমরা পরে অন্যবর্তীতে দেখাবো। আজকে জাস্ট একটা ইমপ্রেশন দিয়ে রাখতেছি। ল্যাঙ্গুয়েজ, যদি আপনি চান যেটা আপনি বাংলাতে অপারেট করবেন, আমরা বাংলাতে অপারেট করবো, বাংলা দিয়ে দিলাম। এই যে এটা হলো আমাদের পিক্সপজের অ্যাপের ল্যাঙ্গুয়েজটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো প্রথমে আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট অ্যাড করে দেখাচ্ছি। এই যে পণ্যতে ক্লিক করলাম, পণ্যতে ক্লিক করার পর একটা প্রোডাক্ট আমরা অ্যাড করব। এখানে আমি প্রোডাক্টের নাম লিখবো। আমি এখান থেকে লিখতে পারি যে মিনি প্রিন্টার ব্লু কালার। এখানে ওয়্যার হাউস, এখানে আপনারা কিন্তু প্রথমে ওয়্যার হাউস অ্যাড করতে হবে। এখানে অ্যাড ওয়্যার হাউসে দিয়ে আপনার যে দোকানের ঠিকানা সেটা এখানে লিখে দেবেন, যে আপনার দোকানে যদি হয় কোনো যে এলাকার সেই এলাকার নাম দিলে হয়ে যাবে, অথবা আপনার যদি বিশাল বিজনেস থেকে থাকে যে আপনার দেশের পাঁচ থেকে সাত জায়গায় আপনার ওয়্যার হাউস আছে, সো ওই এলাকার নামে আপনি এখানে ওয়্যার হাউসের ঠিকানা দিয়ে দেবেন। সো আমরা এখানে ওয়্যার হাউস অ্যাড করবো না, আমরা এখানে ডিফল্টভাবে ঢাকাটাই দিয়ে দিলাম। পণ্যের ক্যাটাগরি, আমাদের এই প্রোডাক্টটা কোন ক্যাটাগরির, এটা হলো প্রিন্টার। যদি আপনি নতুন করে কোনো ক্যাটাগরি অ্যাড করতে চান এইখানে প্লাসে ক্লিক করে ক্যাটাগরিটা অ্যাড করে নেবেন। আমি একটা অ্যাড করে দেখাচ্ছি। ক্যাটাগরির নাম দিয়ে দিলাম এখানে খাবার। খাবারের কি হয়ে থাকে, খাবারের প্রকার হয়ে থাকে, সাইজ হয়ে থাকে, ওজন হয়ে থাকে। আমরা এখানে যে কোনো একটা জিনিস দিয়ে দেয় যে প্রকার, এই যে খাবার সিলেক্ট করে দিলাম। তবে আমরা প্রোডাক্টের নামটাও চেঞ্জ করে দিই, যেহেতু আমরা খাবার দিয়েছি আমরা এখানে দিয়ে দিলাম যে চানাচুর একশো গ্রাম বোম্বে। ওকে, স্টক, আমার এই চানাচুরটা আছে বিশ পিস। পণ্যের ইউনিট কি পিস হিসাবে, যদি আপনার কোনো পণ্যের ইউনিট থাকে গ্রাম, কেজি বা অন্যান্য মেট্রিক্সে, আপনি এখান থেকে চাইলে এটা অ্যাড করতে পারবেন। আমি যদি এখানে কেজি অ্যাড করে দিই, এই যে কেজি, এই যে দেখেন কেজি ইউনিট চলে আসছে। ক্রয় মূল্য আমাদের এটা কেনা হলো পঁয়ষট্টি টাকা, আমি বিক্রি করব সত্তর টাকা। প্রোডাক্ট কোড, আপনার প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে বারকোড যদি থাকে আপনি সেটা বারকোডটা এখান থেকে স্ক্যান করতে পারেন। আমি আপনাদেরকে একটা ডেমো দেখাচ্ছি যে কিভাবে আপনি বারকোডটা স্ক্যান করবেন সেটা। এই যে প্রোডাক্ট কোড, এই যে আমি স্ক্যানে যখন ক্লিক করব তখন ক্যামেরা অন হয়ে যাবে। আমরা অন্য একটা স্ক্যান কোড দেখি। এই যে এটা যখন আমি সামনে নিয়ে আসলাম তখন কিন্তু একটা প্রোডাক্ট কোড চলে আসলো। আমি আপনাদের আবার দেখাচ্ছি, ক্যামেরাতে গিয়ে আপনি যখন এখানে কোনো ধরবেন জাস্ট বারকোডটা, দেন ওটা কিন্তু অটোমেটিকলি এখানে ওই বারকোডে যে টেক্সট লেখা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে।
সো প্রোডাক্ট কোডটা আমরা এখানে দিলাম। যদি আপনার প্রোডাক্টে কোনো সিরিয়াল থাকে, যেমন গ্যাজেট আইটেমে সিরিয়াল থাকে, আপনি এখানে সিরিয়াল হ্যাশ সিরিয়াল দিলে আপনি এখানে যে বিশটা প্রোডাক্ট স্টক করছেন প্রত্যেকটা সিরিয়াল কিন্তু এখানে বসাতে হবে যদি আপনার সিরিয়াল থাকে। যেহেতু চানাচুরের কোনো সিরিয়াল হয় না, আমি সিরিয়ালটা উঠিয়ে দিলাম। দেন আমরা মোর ইনফরমেশন, পণ্যের ব্র্যান্ড এখান থেকে নির্ণয় করতে পারবো, হোলসেল মূল্য, ডিলার মূল্য, দেন এখানে যদি ছবি অ্যাড করতে চাই তাও অ্যাড করতে পারবো। দেন আমরা ফাইনালি সংরক্ষণ এবং প্রকাশে ক্লিক করব, প্রোডাক্টটা আমাদের অ্যাড হয়ে যাবে। এই যে যোগ করা হচ্ছে, আমাদের চানাচুর একশো গ্রাম বোম্বে অ্যাড হয়ে গেছে। সো এভাবে করে আপনি চাইলে প্রোডাক্টটা অ্যাড করতে পারবেন। এখন আমরা যদি সেলে যাই, এই যে আমরা সেলে গেলাম, দেন সেলে যাওয়ার পরে যদি আপনার কাছ থেকে অনেক আছে না রেগুলার প্রোডাক্ট কাস্টমার প্রোডাক্ট কিনে, আপনি তাদেরকে এখানে নাম অ্যাড করতে পারবেন। আর যদি চান যে না আমি কাস্টমারের অ্যাড করবো না, আমি জাস্ট গেস্ট হিসেবে অ্যাড করবো, দেন আমি ওয়াক ইন গ্রাহকে ক্লিক করলাম, দেন এখানে ওই কাস্টমারের যে ফোন নাম্বার আছে সেটা আমি নিয়ে নিলাম। যদি ফোন নাম্বার সে না দিতেছে আপনি এখানে র্যান্ডম একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, সমস্যা নেই। তবে সবথেকে বেটার হয়ে হলো আপনি কাস্টমারের ফোন নাম্বারটা দিয়ে দেবেন, তাতে করে আপনার জিনিসটা আরও সুন্দর হবে। দেন আইটেম যোগ করায় ক্লিক করব, চানাচুর একশো গ্রাম সিলেক্ট করলাম, তারপরে সে একটা তিন ইঞ্চির পস প্রিন্টার নিল, আর নিল একটা পস প্রিন্টারের পেপার। এই যে এখন এখানে একটা ব্যাপার আছে, কেউ যদি আপনার কাছ থেকে মনে করেন যে ডিসকাউন্ট চাইলো, যে আপনার বাহাত্তর সত্তর টাকা না আমি দুই টাকা কম দেবো, আপনি কিন্তু সেটা করতে পারবেন। আবার কোনো কাস্টমারের কাছে আপনি যদি চান যে এই জিনিসটা আপনি সত্তর টাকায় বিক্রি না করে পঁচাত্তর টাকায় বিক্রি করবেন, তাও পারবেন। এই যে আমি এডিটে ক্লিক করলাম, এখন আমি এখানে লিখে দিলাম, এটা ইংলিশে লিখতে হবে সেভেন্টি এইট। এই যে দেখেন আমি কিন্তু প্রাইসটা চেঞ্জ করে নিলাম। এই যে পস প্রিন্টারটা, এখানে তিন ইঞ্চি সাইজের পস প্রিন্টার দাম আছে ছয় হাজার টাকা। আমি এর উপর ক্লিক করলাম, এই যে ক্লিক করার পরে এখানে আমি এখানে একটা ডিসকাউন্ট করে দিলাম পাঁচ হাজার আটশো টাকা বা পাঁচ হাজার আটশো, এই যে ক্লিক করলাম। এরপরে আপনি যদি এরপরে কোনো ভ্যাট অ্যাড করতে চান, এই যে ভ্যাট, এই ভ্যাটের যদি থাকে ফাইভ পার্সেন্ট, সেটা আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। ফাইভ পার্সেন্ট আমরা ভ্যাট অ্যাড করে দিলাম। আপনি যদি চান যে টোটাল ইনভয়েসের উপরে একটা ডিসকাউন্ট দিবেন, মনে করেন ছ হাজার দুইশো উনিশ টাকা হয়েছে, আপনি এখানে উনিশ পয়েন্ট পনেরো টাকা ডিসকাউন্ট করে দেবেন। এই যে দেখেন উনিশ পয়েন্ট, আমরা এখানে পয়েন্টটা লিখে নেই, উনিশ পয়েন্ট পনেরো, এই যে রাউন্ড ফিগার হয়ে গেল ছ হাজার দুইশো। এখন ছ হাজার দুইশো টাকার ভিতরে এই কাস্টমার আপনাকে যদি ছ হাজার পাঁচশো টাকা দেয়, দেন আপনি রিটার্ন কত দিবেন? তিনশো টাকা। এই যে চলে আসলো। এখন সে ক্যাশে দিচ্ছে না কার্ডে দিচ্ছে সেটা আপনার এখান থেকে উল্লেখ করে দিতে হবে। এই যে উল্লেখ করে দিলাম, দেন সংরক্ষণে ক্লিক করলাম। এরপরে যদি আমরা প্রিন্ট করতে চাই আমরা প্রিন্টে প্রেস করব, আর বাতিল করতে চাইলে বাতিল করবো। সো প্রিন্ট করার অপশনটা আমি আপনাদের একটু পরে দেখাই দেবো যে কীভাবে প্রিন্টারে কানেক্ট করবেন, সেটা আমি বাতিল করে দিলাম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের সেলস কত হইলো সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। এই যে সেলস লিস্টে যাওয়ার পরে এই যে রিপোর্টস, বিক্রয় রিপোর্ট, এই যে মাত্র আমি একটা গেস্টের সাথে কত টাকা ছ হাজার দুইশো টাকায় পেমেন্ট করলাম। যদি আমি এখানে প্রিন্ট করতে চাই, যে দেখেন প্রিন্টের ইন্টারফেস কিন্তু চলে আসছে।
এখান থেকে প্রিন্ট করতে হবে, তবে আপনার প্রথমে প্রিন্টারটা অ্যাড করতে হবে। সো প্রিন্টার অ্যাড করার জন্য আমাদের কীভাবে প্রিন্টার অ্যাড করতে হয় ওই ভিডিওটা দেখে আসতে পারেন, ওটা খুবই একটা শর্ট ভিডিও। আমরা এই ভিডিওর কমেন্টসে এটা দিয়ে দিব। এই যেখানে দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক জিনিসপত্র আছে, এগুলো নিয়ে যদি আপনি একটু ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন। আমাদের ইন ডিটেল ভিডিও খুব শীঘ্রই আর একটা রিলিজ পাবে, ওই ভিডিওতে আমরা প্রত্যেকটা জিনিস ইন ডিটেইলই বুঝিয়ে দিব। সো আজকে আমরা দেখালাম শুধুমাত্র বিক্রয় এবং প্রোডাক্ট কীভাবে অ্যাড করতে হয়।
তো গাইস, এতক্ষণ আপনারা দেখলেন আমাদের পিক্সপজের একটা ফার্স্ট ইমপ্রেশন। এটা হলো আমাদের সফটওয়্যারের বেটা ভার্সন। আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে এই সফটওয়্যারটা ডেভেলপ করে আরো নেক্সট লেভেলে নিয়ে যাব। তো সেই পর্যন্ত সবাই ধৈর্য সহকারে আমাদের অ্যাপটি ব্যবহার করুন। আমরা চাই আমাদের এই সফটওয়্যারটি খুবই ইউজার ফ্রেন্ডলি ভাবে এবং খুব ইজিলি ভাবে যেন আমরা প্রতিটা কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।